নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকের আমার ভিডিও নভেম্বর মাসে Bougainvillea, কাগজ ফুল বা বাগানবিলাস গাছের পরিচর্যা নিয়ে। এই নভেম্বর মাসের প্রথম দিকে আপনারা Bougainvillea গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন এবং যদি আপনারা এই সময় নার্সারি থেকে এই গাছ কিনে আনেন তাহলে কী রকম মাটিতে প্রতিস্থাপন করবেন সবই জানতে পারবেন আজকের আমার এই ভিডিওটি দেখলে। এছাড়াও এমন কিছু ছোট ছোট টিপস আছে যে টিপসগুলো আপনাদের এই সময় ফলো করতে হবে। তাহলে চলুন সেই টিপসগুলো কি কি একটা একটা করে জেনে নেওয়া যাক। Bougainvillea বা কাগজ ফুলের গাছ হচ্ছে হাডি গাছ এবং দীর্ঘজীবী গাছ। এই গাছ কিন্তু খুব সহজে মারা যায় না। এই গাছ বিভিন্ন ভ্যারাইটির হয় এবং বিভিন্ন কালারের ফুল ফোটে। এই গাছ থেকে কম বেশি সারা বছর ফুল পাওয়া যায়। তো এখন জেনে নেওয়া যাক এই গাছের প্রথম কেয়ার টিপস। এই গাছ ফুল সানলাইট ভালোবাসে, তাই এই গাছগুলোকে শীত পড়ার সাথে সাথে ফুল সানলাইটে রাখতে হবে। আপনারা যদি এই গাছ ব্যালকনিতে রাখেন তাহলে এমন জায়গায় টবগুলোকে এনে রাখুন যেখানে ব্যালকনিতে সকাল থেকে সন্ধে পর্যন্ত মোটামুটি 5 থেকে 6 ঘন্টা রোদ আসে। আপনারা এই গাছের মাটিতে যতই খাবার দিন না কেন, যা কিছুই পরিচর্যা করুন না কেন, যদি এই গাছগুলোকে ফুল সানলাইটে না রাখেন তাহলে কিন্তু এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। 2 নাম্বার টিপস, যখনই দেখবেন গাছে ফুল ফোটা হয়ে গেছে এবং ফুলগুলো শুকিয়ে ঝরে যাচ্ছে, তো সেই অবস্থায় কিন্তু রেখে দেবেন না, ঠিক এই জায়গা থেকে কেটে ফেলে দেবেন। আবার দেখবেন নতুন নতুন ডাল গজাবে এবং সেই ডালে আবার নতুন করে কুড়ি আসতে শুরু করবে। 3 নাম্বার টিপস, যদি দেখেন Bougainvillea গাছে ফুল আসছে না, শুধু সবুজ পাতায় ভরে গেছে, তখন গাছের মাটিতে জল দেওয়া একেবারে কমিয়ে দিন। দেখবেন আস্তে আস্তে পাতাগুলো ঝরে পড়ে যাবে এবং আস্তে আস্তে সেই গাছে দেখবেন অসংখ্য কুড়ি আসবে। যদি দেখেন আপনাদের Bougainvillea গাছে বেশ ভালো রকমের ফুল ফুটেছে কিন্তু পাতার পরিমাণও বেশি আছে, তখন আপনারা কিন্তু গাছের মাটিতে জলের টান দেবেন না। তখন সেই সবুজ পাতাগুলো এইভাবে হাত দিয়ে কেটে ফেলে দিন। যদি আপনারা সেই সময় জলের টান দেন তাহলে কিন্তু ফুলগুলো সবই ঝরে পড়ে যাবে। গাছে ফুল থাকলে মাটি স্যাঁতস্যাঁতে ভাব রাখতে হবে এবং পাতার পরিমাণ ডাল থেকে কমিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন সেই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। 4 নাম্বার টিপস, যদি আপনারা এই সময় নার্সারি থেকে Bougainvillea গাছের চারা নিয়ে আসেন তাহলে আপনারা কীরকম মাটিতে প্রতিস্থাপন করবেন। আপনারা যখনই গাছ প্রতিস্থাপন করবেন সেই সময় হাতের সামনে যে মাটি পাবেন সেই মাটি নেবেন 40%, 30% নেবেন পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, 20% নেবেন নদীর বালি, 10% নেবেন কোকোপিট। তার সাথে এক মুঠো হাড় গুঁড়ো এবং এক মুঠো নিমখোল মিশিয়ে নেবেন। এছাড়াও সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি, সমপরিমাণ পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, তার সাথে হাড় গুঁড়ো এক মুঠো, নিমখোল এক মুঠো দিয়েও মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করতে পারেন। 5 নাম্বার টিপস, এর আগে যদি আপনারা রিপোর্টিং না করেছেন কিংবা গাছগুলো ছোট পটে আছে, পুরো শিকড়ে টব ভরে গেছে, তাহলে আপনারা এই সময় সেই ছোট পট থেকে গাছগুলো তুলে নিয়ে বড় পটে রিপোর্টিং করে ফেলুন। যদি আপনারা রিপোর্টিং না করেন তাহলে সেই গাছের মাটিতে যতই খাবার দিন না কেন কিংবা পরিচর্যা করুন না কেন, ছোটো পট থেকে বড় পটে রিপোর্টিং না করলে সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। রিপোর্টিং হয়ে গেলে সেই গাছগুলোকে আপনারা কিন্তু খোলা আকাশের নিচে রেখে দেবেন না, 2 থেকে 3 দিন আপনারা শেডে রাখবেন, তারপরে খোলা আকাশের নিচে রাখতে পারবেন। তো রিপোর্টিং করার আগে আপনারা কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন, তা না হলে সেই ড্রেনেজ হোল বন্ধ হয়ে গিয়ে বা ঠিকমতো যদি তৈরি করতে না পারেন তার কারণে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, গাছে ফাঙ্গাস লেগে গাছ মারা যেতে পারে। এছাড়াও যদি আপনারা বর্ষাকালে এই গাছের কাটিং থেকে চারা তৈরি করেছেন তাহলে এই সময় আপনারা সেই চারাগুলো পটিং করে নিন, তাহলে আপনারা কিন্তু এই শীতকালে সেই ছোট্ট ছোট্ট চারা থেকে ফুল পাবেন। 5 নাম্বার টিপস, Bougainvillea গাছ থেকে প্রত্যেকটা ডালে ফুল নেওয়ার জন্য মাঝে মধ্যে ডালের মাথাগুলো একটু করে কেটে দিতে হবে। অনেক সময় দেখবেন কিছু ডালে ফুল ফুটতে শুরু করেছে এবং কিছু ডালে কিছুতেই কুড়ি আসে না বা ফুল ফুটতেই চায় না, তো সেই সকল ডালগুলো কিন্তু সেইভাবেই ফেলে রেখে দেবেন না, সেই ডালের মাথাগুলো একটু করে কেটে দেবেন। ডাল কেটে দেওয়ার কিছুদিনের মধ্যেই সেই কাটা ডালের সাইড দিয়ে নতুন নতুন ডাল বের হবে এবং সেই ডালে প্রচুর কুড়ি আসবে এবং ফুল ফুটবে। 6 নম্বর টিপস হচ্ছে Bougainvillea গাছের মাটিতে আপনারা নভেম্বর মাসে কি খাবার প্রয়োগ করবেন। তো এই সময় এই Bougainvillea গাছের মাটিতে নাইট্রোজেনযুক্ত খাবার বেশি পরিমাণ প্রয়োগ করা যাবে না। নাইট্রোজেনযুক্ত খাবার বেশি প্রয়োগ করলে পাতার সংখ্যা বৃদ্ধি পাবে। তাই 10 ইঞ্চি টবের জন্য আপনারা এক মুঠো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিয়ে দিন। ভার্মি কম্পোস্ট এবং গোবর সার এই দুটোই হচ্ছে গাছের বেসিক খাবার, তাই এই খাবার দিতেই হবে। আরেকটা যে খাবার দিতে হবে তা হলো হাড় গুঁড়ো কিংবা ডিমের খোলা গুঁড়ো। এই দুটো খাবারের মধ্যেই থাকে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম, যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। এই সময় নাইট্রোজেনের মাত্রা কমিয়ে phosphorus, potassium, magnesium, zinc, boron এই ধরনের খাবারগুলো গাছের মাটিতে দিতে হবে। যদি আপনারা অক্টোবর মাসে মিশ্র খাবার না দিয়ে থাকেন তাহলে এই খাবারের সাথে মিশ্র খাবার অ্যাড করে দিন। এরপরে আর একটা যে খাবার আমরা দেব তা হলো এই লিকুইড খাবার। এই লিকুইড খাবার আপনারা কিভাবে তৈরি করবেন? চা পাতার সাথে মাত্র দুটো উপাদান মিশিয়ে আপনারা এই খাবার তৈরি করতে পারবেন। 1 লিটার জলে 1 থেকে 2 চামচ র চা পাতা, তার সাথে দুটো পাকা কলার খোসা এবং 2 মুঠো পেঁয়াজের খোসা মিশিয়ে 24 ঘন্টা রেখে দেবেন। 24 ঘন্টা হয়ে গেলে 50% প্লেন জল মিশিয়ে গাছের মাটিতে দিতে হবে। চা পাতা গাছের মাটিতে দিলে মাটি অ্যাসিডিক হয়ে ওঠে, যার ফলে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে।
এছাড়াও পাকা কলার খোসা এবং পেঁয়াজের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়াও থাকে ফসফরাস, সালফার, এছাড়াও আরও বিভিন্ন পুষ্টিগুণ। এই খাবারগুলো এই সময় গাছের মাটিতে দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই খাবার আপনারা 15 দিন অন্তর বিকেলবেলায় কিংবা সকাল দিকে গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন। কখনোই রোদ্রে খাবার প্রয়োগ করবেন না, এতে গাছের ক্ষতি হতে পারে। 7 নাম্বার টিপস, Bougainvillea গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে টবের মাটি আগাছামুক্ত রাখতে হবে। যখনই দেখবেন আগাছা বের হতে শুরু করেছে, সেই আগাছাগুলো তুলে ফেলে দিতে হবে। তা না হলে গাছে যে খাবার দেওয়া হবে সেই খাবার কিন্তু সেই আগাছাগুলো শোষণ করে নেবে, যার ফলে আমাদের প্রধান যে গাছ সেই গাছকে বাড়তে দেবে না, গাছের বৃদ্ধি থেমে যাবে। গাছের বৃদ্ধি যদি থেমে যায় বা পুষ্টি যদি ঠিকমতো না পায়, তাহলে কিন্তু সেই গাছের গ্রোথ হবে না এবং সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। এছাড়াও গাছের গোড়া থেকে যদি কোনো ছোট ছোট ডালপালা বের হয়, তাহলে সেই ডালপালাগুলো কেটে ফেলে দিতে হবে, অর্থাৎ গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। সবশেষে যে টিপসের কথা বলবো তা হলো গাছে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। আপনারা যদি বাজার চলতি ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করতে না চান, তাহলে 1 লিটার জলে 1 চামচ হলুদের গুঁড়ো গুলে ভালো করে ঝাঁকিয়ে ছেঁকে 15 দিন অন্তর গাছে স্প্রে করতে পারেন। গাছগুলো ফাঙ্গাস লাগার হাত থেকে রক্ষা পাবে। এছাড়াও আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। বেকিং সোডা একদিকে যেমন কীটনাশক হিসেবে কাজ করবে, অন্যদিকে তেমনি ছত্রাকনাশক হিসেবেও কাজ করবে। 1 লিটার জলে ছোটো চামচের হাফ চামচের থেকেও কম, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ নিয়ে ভালো করে গুলে নিয়ে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন 10 থেকে 12 দিন অন্তর। তবে বেকিং সোডা ব্যবহার করলে পরিমাণ কিন্তু একেবারেই কম দেবেন, বেশি দিলে গাছের ক্ষতি হতে পারে। তো এই টিপসগুলো ফলো করুন এবং নভেম্বর মাসের প্রথম দিকে এই খাবার প্রয়োগ করুন, দেখবেন গাছ ভরে ফুল পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।